বিকেলের নাস্তায় মুচমুচে fish pakora হলে যেন পুরো বিকেলটাই জমে যায়। আসসালামু আলাইকুম, welcome to my channel sweet and simple বিউটিতে। আজকে নিয়ে এসেছি fish pakora recipe. প্রথমে প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে চুলার উপর বসিয়ে দিতে হবে। এরপর তেল গরম হয়ে এলে মাছগুলোকে দিয়ে দিতে হবে। মাছগুলোকে তেলের ভাপে সিদ্ধ করে নিব, এজন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেব। মাছগুলোকে ভেঙে ভেঙে ভালো করে ভেজে নেব। মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে এতে 1 চামচ পরিমাণ হলুদ দিব। হলুদ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে হলুদ মিশিয়ে নেব। এরপর চুলো থেকে নামিয়ে নেব। ভালোভাবে সব মাছের কাঁটা বেছে নিয়ে এতে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ লবণ। সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নিতে হবে। এরপর গোল করে সাইজ দিতে হবে। ঠিক এইরকম গোল করে সাইজ দিতে পারেন অথবা নিজের ইচ্ছা মতো সাইজ দিতে পারেন। এবার আলাদা একটি পাত্রে 3 মুঠ পরিমাণ ময়দা এবং 1 মুঠ পরিমাণ চালের গুঁড়ো নিতে হবে। এতে হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে তাতে অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে। এর থিকটা যখন এরকম হয়ে আসবে তখন সাইডে রেখে দিতে হবে। পর চুলার ওপর একটি কড়াই দিয়ে তাতে তেল ঢেলে তেল গরম হতে দেব। তেল গরম হয়ে এলে সাইডে রাখা ময়দার গোলার মধ্যে ফিশ বলগুলোকে গড়িয়ে তেলে ছেড়ে দেব।
ফিশ বলগুলোর একটা পাশ হয়ে এলে উল্টিয়ে দিয়ে আরেকটি পাশ ভেজে নিতে হবে। ফিশ বলগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে ব্রাউন কালার আসা পর্যন্ত। এরপর ফিশ বলগুলোকে নামিয়ে নেব। এখন আমাদের fish pakora পরিবেশনের জন্য একদম রেডি। চ্যানেলটির নামের পাশে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।